আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা জানি যে উচ্চবিত্ত মানুষের এবং শৌখিন অলঙ্কার প্রিয় মানুষের জন্যে মূল্যবান হীরার অবদান অপরিসীম এবং সেটির ব্যাপক প্রচলন রয়েছে। সম্প্রতি সেই হীরা নির্ভরশীল দেশগুলি বা উৎপাদক দেশগুলি কৃত্রিম বা নকল হীরার কাছে পরাস্ত হচ্ছে। শুধু তারাই পরাস্ত হচ্ছে না, পরাস্ত হচ্ছি আমরাও। হীরাপ্রিয় মহিষীগণ তাদের কষ্টার্জিত অর্থে যে হীরা ক্রয় করেন সেগুলি আসল না নকল বা কৃত্রিম কিছুই জানছেন না। খোদ হীরা উৎপাদক দেশ বোতসোয়ানা ও আফ্রিকার যেসব দেশ তাদের সমৃদ্ধির বেশিরভাগ হীরার উপর নির্ভরশীল ছিল, তারা এখন বিকল্পের সন্ধানে ঝুঁকছে, কারণ সস্তা হীরায় বেশি লাভ, যদিও তা মূল্যবান পাথর নির্ভর অর্থনীতির দেশের জন্যে হুমকি হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বিশ্বে মূল্যবান হীরার বড় উৎপাদক বোতসোয়ানা, বলা যায় বিশ্ব নেতৃত্বে আসীন। হীরার বাইরে আরও স্থিতিস্থাপকতা, টেকসই এবং বৈচিত্র্যময় ভবিষ্যতের ভিত্তি স্থাপনের লক্ষ্যে তারা এখন অন্য পথে পা বাড়াচ্ছে। তারা এই সপ্তাহে সার্বভৌম সম্পদ তহবিল চালু করেছে। এটা অন্যান্য দেশের উপরও ভর করছে এবং শুধু তাই নয়, বোতসোয়ানা এটি বিকল্প অনুসন্ধানে ব্যাপ্ত হয়েছে, বিশেষ করে বিলাসবহুল বন্যপ্রাণী, পর্যটন বৃদ্ধি, ঔষধি গাছের চাষ, গাঁজার চাষ ও গাঁজার রপ্তানি। শুধু তাই নয়, সৌরশক্তি সম্পন্ন শক্তির জন্যে সূর্যের আলোকে কাজে লাগানো। সম্প্রতি ল্যাবরেটরিতে উৎপাদিত হীরার কারণে প্রাকৃতিক হীরার উপর চাপ ফেলেছে। বোতসোয়ানা বাদে অ্যাঙ্গোলা, নামিবিয়া এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলি সকলেই ঝুঁকির মুখে। তবে বোতসোয়ানার অন্য কোনো আয় না থাকায় বেশি মাত্রায় শঙ্কিত হয়ে পড়েছে দেশটি। আন্তর্জাতিক অর্থ তহবিলের মতে, অর্থাৎ IMF এর মতে, পাথরগুলি বোতসোয়ানার প্রধান উপার্জনের উৎস ছিল। মোট দেশজ উৎপাদনের প্রায় 30% এবং রপ্তানির 80% এর জন্য দায়ী। চীন ও ভারতের তৈরি সস্তা হীরার দিকে ভোক্তারা ঝুঁকতে থাকায় এক ক্যারেটের প্রাকৃতিক হীরার গড়ের দাম কমেছে। ওয়ার্ল্ড ডায়মন্ড কাউন্সিলের মতে 2022 সালে মে মাসে সর্বোচ্চ $6,819 এবং সেটি 2024 সালের ডিসেম্বর অবধি $4,997 নেমে আসে। 1960-এর দশকে এই হীরার আবিষ্কার হয়, যার 70% মরুভূমির দেশ বোতসোয়ানার দারিদ্র্য বিমোচনে কাজে লেগেছিল। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।